ফের রাজ্য কেন্দ্রীয় এজেন্সির উপর হামলা, বিস্ফোরণ কাণ্ডে তদন্ত করতে গিয়ে বিক্ষুব্ধ গ্রামবাসীদের হামলার মুখে পড়তে হলো এনআইএ আধিকারিকদের। ঘটনা প্রসঙ্গে একসুর বিরোধীদের গলায়, রাজ্যের আইনের শাসন কোথায় প্রশ্ন তুলল বিজেপি, সিপিএম, কংগ্রেস। পুরোটাই পরিকল্পিত, বিজেপিকে পাল্টা আক্রমণ তৃণমূল কংগ্রেসের। পূর্ব মেদিনীপুরের ভূপতিনগর বোমা বিস্ফোরণের তদন্তে গিয়ে একাংশ গ্রামবাসীর হামলার মুখে পড়েন এনআইএ আধিকারিকরা। এর আগে গত পাঁচই জানুয়ারি রেশন দুর্নীতি তদন্তে শেখ শাহজাহানের খোঁজে সন্দেশখালীতে গিয়ে গ্রামবাসীদের আক্রমণের মুখে পড়েছিলেন ইডি আধিকারিকরা। ঘটনায় তিনজন ইডি আধিকারিকের মাথা ফাটে, মাটিতে ফেলে মারধর করা হয় কেন্দ্রীয় বাহিনীর কয়েকজন জওয়ানকেও। দুটি ঘটনাকে সামনে রেখে ফের রাজ্য সরকার এবং শাসক দল তৃণমূলকে লক্ষ্য করে আক্রমণের সুর চড়িয়েছে বিজেপি, সিপিএম, কংগ্রেস। বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন, বাংলায় যে আইনের শাসন নেই তা এই ঘটনা থেকে স্পষ্ট। আদালতের নির্দেশে তদন্তে গিয়ে আক্রান্ত হতে হচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে। মুখ্যমন্ত্রী নিজে বিএসএফ এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, এরপরেও কি শান্তির ভোট সম্ভব? রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, রাজ্য পুলিশের ডিজি, পূর্ব মেদিনীপুরের পুলিশ সুপার সহ পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আবেদন নির্বাচন কমিশনে আমি আবেদন জানিয়েছি। অন্যদিকে এই ঘটনায় রাজ্যের দিকেই আঙুল তুলেছে সিপিএম। সিপিএম এর রাজ্য নেতা সুজন চক্রবর্তীর বক্তব্য, সন্দেশখালীর ঘটনায় রাজ্য অপরাধীদের পাশে দাঁড়িয়েছিল, ভূপতিনগরেও হামলার শিকার হলেন এনআইএ আধিকারিকরা। এই অসভ্যতা চলতে পারে না, এর বিহিত প্রয়োজন। একই সুরে কংগ্রেসের রাজ্য মুখপাত্র সৌম্য আইচ রায় বলেন, গুন্ডাদের প্রশ্রয় দিচ্ছে রাজ্য সরকার, তা না হলে এনআইএ এর মতো জাতীয় তদন্তকারী সংস্থার কর্তাদের গায়ে হাত দেওয়ার সাহস ওরা পায় কি করে? যদিও ঘটনা নেপথ্যে বিজেপির ষড়যন্ত্র দেখছে শাসক দল তৃণমূল।
এসে কবাড়ে ধাক্কা দিতে দরজা খুলতে এসে আমার স্বামীকে নিয়ে চলেছে, ধরে নিয়েছে, ঘর গোটা তদন্ত করে গেছে, তাকে তুলে নিয়েছে।
বিজেপি নেতারা এনআইএ আধিকারিকদের সঙ্গে কিছুদিন আগেই বৈঠক করেছিলেন বলে দাবি করেন তৃণমূল সুপ্রিম মমতা বন্দ্যোপাধ্যায়।
কোনো আমি আমাদের কোনো কথা বলতে আমরা কোনো কথা কই না, আমাকে কোনো কইতে দেয় না, আমাকে ঘরের ধারে বসিয়ে রাখছে, ঘরে বসিয়ে রাখছে।
এদিন ঘটনার পর তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলেন, আমি আগেই আশঙ্কা প্রকাশ করেছিলাম, বাস্তবে তো হলোই তাই। খেয়াল করে দেখুন, কেন্দ্রীয় এজেন্সি স্থানীয় থানার পুলিশকে জানালো না, অথচ একাংশ মিডিয়াকে সঙ্গে নিয়ে এলাকায় ঢুকলো।
আমি ঘড়ি তখন যখন আসে না তো ঘড়ি দিকে তাকাইনি, শুয়ে ঘুমিয়ে থাকলি, আমি তার উঠিনি, আমি দেখবো কাইনি।
এতেই তো সবটা পরিষ্কার।
আমি এখন কি মনে করবো, ধরে নিয়ে চলেছে না, আমি মেয়ে মানুষ, আমি এখন কী কইব, যে আসছে পাঠিয়ে যে আমরা আধ ঘন্টা নিয়ে যাচ্ছি, আধ ঘন্টা পরে ছেড়ে দেবো, ওই কথাটা বললে তো নিয়ে চলে এলো।
তার কথায় আসলে বিজেপি চাইছে এজেন্সিকে দিয়ে ভোটের মুখে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে। তৃণমূলের বক্তব্য, পরাজয় নিশ্চিত জেনেই ভোটের মুখে কেন্দ্রীয় এজেন্সিকে সামনে রেখে পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা হচ্ছে।
তো মানে কি আমার ছেলেকে বল তুমি চলো, আধ ঘন্টা পর ছেড়ে দেবো, চলে এলো। এখানে কিচ্ছু আমার আমার এখানে কেউ কিছু আসছেও নি, ভাঙচুরও করেনি, আমার কেউ আমার এখানে কেউ ছিল মানে বাইরের কেউ আসেনি, আমাদের তো দরজা বন্ধ করেছে, মোবাইল নিয়েছে, আমরা কি করে গাড়ি ভাঙতে যাবে এখানে?
ভূপতিনগর থেকে ক্যামেরায় বিশ্বজিতের রিপোর্ট, আরজিএম নিউজ, পূর্ব।
এখানে আইসা ঘরে ঢুকছে, ঢুকা মাত্রকে আমার সব দরজা বাইপাস দেখা তো খিল লাগিয়ে দিয়েছে, তার তার মানে সব খিল লাগিয়ে দিয়েছে, আমাদের বাইরের দরজা সব কে আছে সিস্টেম করা আছে, তারা তো খিল লাগিয়ে দেওয়া গেলে তো ঘরে ঢুকছে, আমাদের ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, ঘর নু বাইরে যায়। এমনকি বললাম যে মেয়েটা কি স্কুল ছাড়তে যাওয়া হবে, বলে না আমাদের লোক যাবে ছাড়তে, তোমার বাড়িতে কেউ যেতে পারবে না, পুকুর ঘাটকে যাবো, যাওয়া হবে না, এই তো এই কথা কইল।
ঘটনা আমরা সকাল সাড়ে ছটার সময় যখন আমি ঘুম থেকে উঠি, আমার পাশের বাড়ি মানে বলাই মাইতিবাবু, আমার দাদা সম্পর্কে জ্ঞাতি দাদা হয়, ওনার বাড়িতে যখন দেখি মানে এনআই হোক পুলিশ হোক গোটা ছয় লাভ হয়ে গেছে। তারপরে এখান থেকে ওনাকে থানাতে নিয়ে যাবে বলে, ওখানে ওর কাছে কিছু কথাবার্তা জানবে বলে থানা পর্যন্ত নিয়ে যাবে বলে ওনাকে নিয়ে চলে গেছে।
এখানে কোনো গাড়ি ভাঙচুর কোনো কিছু নেই। এবং এনারা যেনারা এসেছিলেন ওনারাও যদি এসে বলে, ওর যদি প্রমাণ দিতে পারে যে এখানেই গাড়ি ভাঙচুর হয়েছে, আপনারা যা বলবেন আমরা তা মেনে নেব। আমরা কেউ জানি না, আমাদের গ্রাম কেন পাড়া কেন কেউ জানে না, এমন অতর্কিতভাবে ওনারা এসছে। না না না, ওটা এখানকার ঘটনা নয়, এখান থেকে মিনিমাম পনেরো কুড়ি কিলোমিটার দূরে। ওটা হচ্ছে নাড়ুয়াবিলা, ওখানে আতসবাজির কারখানা ছিল, আতসবাজিতে মানে ইয়ে হয়ে আগুন লেগে ওখানেই হচ্ছে ইয়ে হয়ে যায়, দুর্ঘটনাটা ঘটে ওইখানে। এখানের সঙ্গে কোনো বলাইবাবুর কোনো যোগ নেই। হ্যাঁ, রাজনীতি করে, তৃণমূল করে, ওই অঞ্চল সভাপতি পদে আছে।
দেখুন, ভূপতিনগরের ঘটনা অবাঞ্ছিত, অনভিপ্রেত, কিন্তু এর পেছনে একটা গভীর প্রেক্ষিত কাজ করছে। সিবিআই, ইডি, এনআইএ এগুলোকে বিজেপি ব্যবহার করছে। এই যে এনআইএ, আমাদের কাছে অভিযোগ ছিল কিছুদিন আগে বিজেপির নেতারা তারা এনআইএ এর এক অফিসারের সঙ্গে বসে নাম ঠিক করে দিচ্ছেন পূর্ব মেদিনীপুর, অন্যান্য জেলা, যে এখানে এখানে তারা দুর্বল, তৃণমূলের নেতাদের অমুক অমুক সংগঠককে ধরতে হবে, সামান পাঠাতে হবে, নিয়ে যেতে হবে। এবার এই যে অভিযোগের কথা বলা হচ্ছে, এই অভিযোগ তো বিজেপির বানানো, বেছে বেছে তৃণমূল কংগ্রেস কর্মীদের নাম দিয়ে দিয়ে অভিযোগ দায়ের করা হচ্ছে। তো ফলে যখন সাত সকালে কাক ভোরে বহিরাগত অনেকে যখন তাদের ধরতে যাচ্ছে, এলাকায় খুব স্বাভাবিকভাবে একটা উল্টো স্পন্দন ঘটছে, একটা স্বতঃস্ফূর্ত যে বিজেপির লোকেরা এগুলো তো জানাই ছিল, আজ না হলে ওরা বলছে কোর্ট বলেছে, আরে মামলাটা তো তোমরা তৈরি করছো, অভিযোগগুলোই করছো পরিকল্পিতভাবে, তারপরে সেই জায়গায় সেই এলাকায় বেছে বেছে তৃণমূল কংগ্রেস কর্মীদের সংগঠকদের হ্যারাস করা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে, সামান করা হচ্ছে, আবার ডেকে চাপ দেওয়া হচ্ছে এলাকায় ইলেকশন করো না, এইসব অভিযোগ আসছে। সেই কারণে একটা কোনো ঘটনা ঘটে গিয়েছে। আমরা বলছি এই ঘটনা অবাঞ্ছিত, কিন্তু এর পেছনে একটা সুনির্দিষ্ট কারণ রয়েছে, যার পরিণতি হচ্ছে, দেখলে মনে হচ্ছে এই ধরনের ঘটনা বিজেপি চাইছে শকুনের রাজনীতি করতে, এই ধরনের ঘটনা নিয়ে রাজনৈতিক মার্কেটিং করতে, কিন্তু এর পেছনে একটা অঙ্ক কষা দাবার বোর্ড রয়েছে যেখানে এই ধরনের অবাঞ্ছিত ঘটনা ঘটে গেছে।
ভূপতিনগরে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা প্রমাণ করছে যে এখানে এনআইএর উপরে হামলা হলো, সন্দেশখালীতে ইডির উপরে হামলা হয়েছে, একই প্যাটার্ন। এটা প্রমাণ করছে যে কলকাতা থেকে প্ল্যানিং করে এটা করানো হচ্ছে এবং এর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্ল্যানিং আছে। এবং যেভাবে হামলা হয়েছে, এটা তো এনআইএর উপর হামলা না, ভারতবর্ষের সর্ব সার্বভৌমত্বের উপরে হামলা। ভারতবর্ষের সার্বভৌমত্বের উপরে যখন হামলা হবে, তখন ভারতীয়রা ভারতবাসী হিসেবে এবং ভারতের সরকারকে যা করা উচিত তাই করা করতে হবে। দেশের সম্মান সবার আগে। ভারতের উপরে তো না নরেন্দ্র মোদী, না মমতা, না আমি, না আপনি।
পশ্চিমবঙ্গের কোনায় কোনায় সন্দেশখালি বানিয়ে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার আশ্রয়ে প্রশ্রয়ে দুষ্কৃতকারীরা শেখ শাহজাহানের মতো পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে। ভূপতি মানে ভগবানপুর দু নম্বর ব্লকের একটি বড় বিস্তীর্ণ এলাকাকে কেন্দ্র করে এই দুষ্কৃতকারীদের কাজকর্ম এবং ভগবানপুর বিধানসভা, পটাশপুর বিধানসভার একটি অংশ এভাবে চলছে এবং তার প্রমাণ আজকে সারা দেশের সামনে যে কীভাবে এনআইএর মতো একটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, যারা হাইকোর্টের নির্দেশে নাড়ুয়াবিলাতে যে বোম বিস্ফোরণ হয়েছিল এবং যে বোম বিস্ফোরণে তিনজনের মৃত্যু এবং তারও বাইরে আরও অনেক মৃত্যুর ঘটনা ঘটেছিল, যাকে ধামাচাপা দেওয়ার অনেক চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ করেছিল, মৃতদেহ সরানোর কাজ করেছিল। সেই সত্য যাতে বাইরে না আসে তার জন্য এরা সমস্ত রকম ব্যবস্থা করছে এবং তদন্তকে প্রভাবিত করছে। এখানে পরিষ্কারভাবে কেন্দ্রীয় নির্বাচন কমিশন ইমিডিয়েট হস্তক্ষেপ করতে হবে, কারণ আমাদের কার্যকর্তারা ওখানে আক্রান্ত হবেন এরকম একটা আশঙ্কাও আমরা করছি। দীর্ঘদিন তারা আক্রান্ত, বহু আমাদের কার্যকর্তা ঘর ছাড়া। তারপরে যারা আছেন, মায়েরা আছেন বাড়িতে, কিছু কার্যকর্তা বাড়ি ফিরেছিলেন কিন্তু তারাও আবার আক্রান্ত হবেন এরকম আশঙ্কা প্রকাশ করছি আমি। তো দ্রুত নির্বাচন কমিশন ওখানে হস্তক্ষেপ করুক, এক্ষুনি এরিয়া ডমিনেশন, কেন্দ্র বাহিনীকে দিয়ে রুট মার্চ করানো, শান্তি রক্ষা করার জন্য, গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করার জন্য যা যা করা দরকার করতে হবে।
আচ্ছা, কি লোকানোর জন্য এইভাবে আহ, আক্রান্ত হতে হচ্ছে?
কি লোকানোর জন্য তো আমরা সবাই জানি যে এখানে দেশ বিরোধী শক্তি একটি মাসাচাড়া দিয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কোনায় কোনায়। এখানে কি হচ্ছে তা যদি এনআইএ তদন্ত প্রকৃতপক্ষে না করে তা বাইরে আসবে না। তার কারণ পুলিশ গোটাটার সঙ্গে একেবারে হ্যান্ড ইন গ্লোভ, পুলিশের সঙ্গে সম্পূর্ণভাবে যোগসাজশে এই দুষ্কৃতকারীরা এই কাজকর্ম করছে। তো পুলিশকে রেখে কিছু হবে না, পুলিশকে বাদ দিয়ে তদন্ত করতে হবে, তার বাইরে কোনো কিছু সম্ভব না।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।